গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে আমরা সারাটা দিন কিভাবে কাটাই আর কি কি করি। তো দেখো, এখন গাছে জল দেওয়া হবে, গাছে জল দিয়ে তারপরে যাব ঘরে গিয়ে আরও কাজকর্ম আছে, তো চলো। আর এদিকে দেখো আজকে আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আজকের আকাশটা। তো দেখো ঘরে এসে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। তা অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করবো, কিন্তু পরে করবো, আগে রান্না বাড়া সারি তারপরে। কারণ কি হচ্ছে, তোমাদের দাদাভাই যাবে ডিউটিতে, তো আগে রান্না বাড়াটা সেরে দিই, তারপরে বাদ বাকি কাজকর্ম সারবো। সকালবেলা উঠেই অল্প জামা কাপড় ছিল সেগুলোও কেচে দিলাম। আর এদিকে হচ্ছে স্নানও কমপ্লিট হয়ে গেছে আমার। তো দেখো তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরে, এখন একটু চা করব, চা খেয়ে দিয়ে আটা মাখবো। তো তোমাদের দাদাভাই রুটি খেয়ে যাবে, তো ওই জন্য বললো যে একটু রুটি বানাও, আর ফ্রিজে পনির আছে, পনির রান্না করব। তারপর হচ্ছে কালকে আবার এই যে কুমড়োর ডোগাটা কেটে নিয়ে আসছিলাম, সেটাকেও কাটবো, ওটা একটু পরে রান্না করব। আগে পনির বানিয়ে দিব, তারপর তোমাদের দাদাভাই খেয়ে চলে যাবে, তারপরে হচ্ছে ওটা বানাবো। তো দেখো চা হয়ে গেছে আমার, এখন চা খাওয়া হবে। তো এদিকে দেখো আমার কিন্তু আটাটা আগেই মেখে রেখেছি। তো ওই যে এখন আলু আর পটল দিয়ে একসাথে পনিরটাকে বানালাম, অল্প করেই তরকারি করলাম। তো হচ্ছে অল্প পনির ছিল, অল্পই রান্না করলাম। এখন একটু ঘি গরম মশলা দিয়ে দিব, তাহলে তরকারি রেডি। আর এদিকে দেখো রুটি ভাজা হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের জন্য। এখন হচ্ছে আমি ভাত বসাবো। তো এই যে দেখো সবজিও কেটে নিয়েছি, তো নিরামিষ তরকারি বানাবো। এটার মধ্যে দিলাম হচ্ছে মূলো, তারপর হচ্ছে বরবটি, বেগুন, আলু, পেঁপে, একটুখানি ছোলা দিয়ে দিলাম, একটু কাঁকরোল, একটু পটল, আর সাথে যে এখন হচ্ছে দেখো লবণ দিয়ে এটাকে সিদ্ধ করছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন এই যে শাকটাকে দিব। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর শাকটা না কি বলতো, ডোকাগুলো একদম চিকন চিকন, কিন্তু কচি আছে, একদম নরম।
এখন শাক পাতাটা দিয়ে কিছুক্ষণ জাল করবো, বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে পাতাটা হলদে হলদে হয়ে যাবে। আর এই তরকারিটা না একটু সবুজ সবুজ কালারই ভালো লাগে খেতে। আর ডালের বড়ি ছিল না, ওই জন্য ছোলাটা দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগে। তরকারি হয়ে গেল, এখন নামিয়ে দিব। চিনিও দিয়ে দিচ্ছি একটু সামান্য, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সম্বার। তো দেখো বন্ধুরা, রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে এই যে চলে আসলাম ঘরে। এই যে জামা কাপড়গুলো এখন গুছাবো। তারপরে এই যে দেখো এদিকে কি বলতো, সবগুলো জিনিস একটু পরিষ্কার করে নিব। আর রোজ দিনই তো ধরো মুছা হয়, কিন্তু ধুলাবালি পড়তেই থাকে। তো চলো আমিও কাজগুলো সারতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো আমার এদিকে জামা কাপড় গুছানো কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে এই যে ড্রেসিং টেবিলটাকে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো না, ড্রেসিং টেবিলের নিচে এত ঘুণের গুঁড়া পড়ে, মানে পায়ের তলায় লাগলে পরে একদম কীরকম যে লাগে, বিরক্ত লাগে। আর উপর থেকে তো এই যে ওয়ালের বালিগুলো পড়তে থাকে। তো এখন হচ্ছে কি বলতো, যাবো ঘরটার ঝাড় দিব, ঘরটা ঝাড় দিয়ে একটু মুছে নেব।
তো দেখো এই যে এক কৌটা হর্তকি, তো অনেক দিন আগে তোমাদের দাদাভাই কাঁচা হর্তকি নিয়ে আসছিলো, তো রোদ্দুরে শুকিয়ে আবার ওগুলো রেখে দিলাম। হর্তকি খাওয়া নাকি ভালো চুলের জন্য, তো আমার খাওয়াও হয় না। আগে তো অনেক যত্ন নিতাম শরীরে, এখন তো নেওয়াই হয় না সত্যি কথা বলতে। তো এই যে দেখো ঘরটা ঝাড় পরিষ্কার করে তারপর এদিকে চলে আসলাম, এখনও ঝাড় দেওয়া হয়নি। তো ফ্রিজটাকেও একবার একটু মুছে নিচ্ছি। আর দেখবা জিনিসে হাত দিলে পরে হাতের একটা ছাপ বসে যায়, ওগুলো রোজেরটা রোজ একটু পরিষ্কার করে দিলে ভালোই হয়। তো এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিব। আর আমার দেখো সকালবেলা স্নান করছি, কিন্তু মাথার গামছা কিন্তু এখনও মানে বের করিনি। আমি একবারে কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে গামছাটাকে সরালে পরে না ভালো লাগে, নাহলে পরে কি চুলে ভিজা থাকলে না ওই চুলটা ছাড়তে বিরক্ত লাগে। তো এই যে এখন কাজকর্ম কমপ্লিট করে চুলটাকে একটু ফ্যানের নিচে শুকাবো। সকালবেলা একবার ঘরটা মুছছি, কিন্তু এখন আবার একটু হালকা করে মুছে নিব, তাহলে মানে ধুলো ধুলো ভাবটা চলে যাবে। আর আজকে হচ্ছে সকালবেলা তোমাদের দাদাভাই স্নান করে পুজো দিয়ে গেছে, ওই জন্য আমার আর পুজো দিতে লাগেনি। তো শনিবার দিন নাকি বলো তো সকাল সকাল তোমাদের দাদাভাই স্নান করে মন্দিরে যায়, তো একবারে ঘরের পুজোটা অনেক সময় দিয়ে দেয়, আবার অনেক সময় আমারই দিতে লাগে। তো আজকে আবার ও দিয়ে গেল। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো একবারে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম। তো বাড়ির পাশেই ganesh পুজো হচ্ছে, তো এই আমি যাচ্ছিলাম জুয়েলের মাস্টারের বাড়িতে, তাই তোমাদের সাথে আবার একটুখানি শেয়ার করে দিলাম। গণপতি বাপ্পা মরিয়া। তো দেখো পুজো হয়েছে, দুইটা পুজো, একটা হচ্ছে আমাদের এখানে বাল্মীকি স্কুলে, একটা আমাদের বাড়ির পাশেই। প্রথম একটা আমাদের বাড়ির পাশে। তো এই যে দেখো আমি এখন হচ্ছে যাব, একটু দরকার আছে ওখানটায়, তারপরে এসে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরে এই যে ওখান থেকে আবার খিচুড়ি প্রসাদ নিয়ে আসলাম। এক জায়গায় বাড়ির পুজো হচ্ছিলো ওখান থেকে। আর এদিকে সাথে দেখো খিচুড়ি আর সুজি দিয়েছে।
তো ওটাই খাচ্ছি। একদম সবজি দিয়ে খিচুড়িটা বানিয়েছে, খুব টেস্টি। আর ঠাকুরের প্রসাদ তো জানোই, যে কোনো প্রসাদই ঠাকুরের নামে যেটা বানানো হয় সেটা টেস্টি হয়, আর দেখবা ভালোও লাগে খেতে। তো এই যে দেখো এখন আমার একটু কাজ আছে, রেয়াংশ খেলাধুলা করে সব খেলনা ছড়িয়ে ছিটিয়ে রাখছে, ওগুলো পরিষ্কার করব। তো দেখো এখন বাজে হচ্ছে 11টা। তো এই যে এখন একটুখানি এই প্রসাদটা খেয়ে দে, তারপরে হচ্ছে ভাত আছে, এখন কিছু একটু ভাজা পোড়া করব, তারপরে রাতে খাওয়া দাওয়া করব। তো আজকে অনেকটাই লেট হয়ে গেল। তো রেয়াংশের আবার ঝাল লেগেছে, এই যে আমরা প্রসাদটাকে এখন চারজনে ভাগ করে খেয়ে নিচ্ছি। তো আমি দাঁড়া একটু জল দিচ্ছি, জল খা। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে। Good night.